বালুর চরে অনেকগুলা সাপের বাচ্চা মায়া সাপ সহ দেখে আমাদেরকে কল দিছে, আমি আসছি উদ্ধার করার জন্য। দেখো কতগুলা বাচ্চা, হ্যাঁ, একটা গোখরো সাপে কিন্তু একে একে 20 থেকে 40টার মতো বাচ্চাও দেয়। দেখো মায়া সাপটা কিন্তু একদম বাচ্চা সাথে নিয়ে যে মাঠের মধ্যে বালুর চরের মধ্যে আইসা কিন্তু একদম দেখো বাচ্চাগুলো কিন্তু একদম উপরে ওঠার চেষ্টা করতেছে। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। আর মায়া সাপটা কিন্তু একদম সামনের দিকে আছে, এই মায়া সাপের বাচ্চাই কিন্তু এগুলো দেখতেছো। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেশে দেশের বাইরে যাই যাই নিয়ে দেখতেছো, দেখো এই যে মায়া সাপটা দেখো, ও কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু এই বালুর চরের মধ্যে দেখে কিন্তু আমাদেরকে কল দিছে, আমি আসছি উদ্ধার করার জন্য। এগুলো কিন্তু একদম গোখরো সাপ, বিষধর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ করা যাবে না, আর সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। এই ধরনের সাপে কাটার সাথে সাথে কিন্তু তাৎক্ষণিকভাবে হাত ধুয়ে কিন্তু অতি গুরুত্বপূর্ণ 90 মিনিটের ভিতরে সরকারি হসপিটাল যাইতে হইব। বন্ধুরা সকলে মনে রাখবেন, এই ধরনের সাপে।
দেশে দেশের বাইরে যাই যাই দেখতেছো, অবশ্যই তোমাদের মতামত কোন বক্সে লিখে জানাইবা। দেখো একে একে কিন্তু অনেকগুলা বাচ্চাই।
এই এটা ওই যে এখান থেকে এটা একটু ফেনা ফাতান, ফেনা ফাতান একটু দেন।
এটা হচ্ছে ভাই নারায়ণগঞ্জ জেলা 2500 থানাতে কবির হোসেন ভাই, নারায়ণগঞ্জ জেলা 2500 থানাতে।
হ্যাঁ দর্শক দেখতেছে, একটু ফেনা পাতায় দেখেন, এদিকে থাকেন আপনার বাচ্চা দিয়ে থাকুক,
যান মানুষের রেডি।
একটু ফেনা পাতায় দেন, একটু লড়াদা। এটা না এদিকে সামনে ইয়া করেন, হাতলারে দেন, তাই ফেনা পাতা।
লড়া দিলে লড়ে না তো, এটা তো মানুষ বেশি দিকে ডরাইছে হ্যাঁ।
আচ্ছা যদ্দূর থাকে। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই মতামত জানাবেন। এই আরে আসলে তোমার লাইফে মানুষ থাকে ইচ্ছা মানে মনে করে।
লান হেলান হেলান।
দেখো ও কিন্তু মায়া সাপটা সহ ও উদ্ধার করার জন্য আসছি। দেখো ও কিন্তু একদম বিষধর গোখরো সাপ, যেটা আমাদের দেশে বলা হয় খয়ে পানুর সাপ।
এ ভাই সাবধানে ধরো, বাচ্চা সরে গেছে গা।
ও অনেকগুলা বাচ্চা সহ কিন্তু উদ্ধার করতে আসছি। কে কোথা থেকে দেখতেছো এটা শেয়ার করে দিবা, আরেকজনের দেখার সুযোগ করে দিবা। এগুলো কিন্তু একদম বিষধর। এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। এটা কিন্তু দেখো ও কতটা রাগী, ও মায়া বাচ্চা ছেড়ে কিন্তু কোথাও কোথাও যাচ্ছে না।
কবির ভাই রাঙ্গামাটি থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। অনেকগুলা বাচ্চা পাইছি আমরা দেখেন।
হ্যাঁ দেখো ও কোথাও যাচ্ছে না, কোথাও যায় না ও বাচ্চাগুলা।
জি আজকে এই যে যিনি সাপ উদ্ধার করতে আসছে ওনার নাম হচ্ছে রুহুল আমিন, নারায়ণগঞ্জ জেলা 2500 থানা থেকে।
হ্যাঁ, তোমাদেরকে সরাসরি আজকে দেখানোর চেষ্টা করতেছি আসলে কি এই দৃশ্য সচরাচর দেখা যায় কিনা, পাওয়া যায় কিনা, হয়ে ওঠে না। তাই ও শীতের দিন দেখে বাচ্চা কাচ্চা নিয়ে আসার চেষ্টা করছে। তবে আমার দিকে দেবো। তাই তোমাদেরকে এই দৃশ্য হয় না দেখে সচরাচর হয় ও দেখানোর চেষ্টা করতেছি। দেখো ও কতটা রাগী, ও কিন্তু একদম আক্রমণ করার চেষ্টা করতেছে। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের মতামত জানাইবা। ওটা কিন্তু একদম বিষধর ভয়ঙ্কর সাপ, সাপে কাটলে কখনো জার ভোগ করাইবেন না। আসলে সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না।
নারায়ণগঞ্জ 2500 থানায় ভাই, রুহুল আমিন ভাইয়ের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ 2500 থানা।
দেখো ও কতটা রাগী, হ্যাঁ ও দেখো কতটা রাগী, ও কিন্তু ওর বাচ্চা সহ এতটাই মায়ায় জড়িয়ে আছে, ও কোথাও যাচ্ছে না। অনেকগুলা বাচ্চা। হ্যাঁ
জি ওনারা সারা বাংলাদেশে সাপ উদ্ধার করে থাকে কবির ভাই।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই মতামত কমেন্ট বক্সে লেখা জানাবেন। দেশে দেশের বাইরে সকলেই লাইভটি শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দেন, কারণ এই দৃশ্যগুলা কিন্তু একদম সচরাচর দেখা যায়। আরে
এই আমরা তো লয়ে যাবো।
এই ধরনের দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায়, হ্যাঁ সবসময় পাওয়া যায় না। সকলে লাইভটি শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। মায়া সাপ সহ অনেকগুলা বাচ্চা সহ আজকে উদ্ধার করতে আসছি, তাই তোমাদেরকে লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। ও কিন্তু বেয়ে উপরের দিকে উঠতে পারতেছে না, বালু ও ছিলিপ কেটে নিচের দিকে পড়ে যায়। দেখো ও কিন্তু এই মায়া সাপটা কিন্তু একদম এতটাই জড়িয়ে আছে।
ও কোথাও যাচ্ছে না, বাচ্চা ছেড়ে ও কোথাও যাচ্ছে না। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেশে দেশের বাইরে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। সকলে লাইভটি ছড়িয়ে আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, সকলে লাইভটি ছড়িয়ে ছিটিয়ে দেন।
ভাই সাপ সরে গেছে গা।
খেয়াল লাগে যেগুলি বাইরে জায়গা এগুলি ইয়ে বইরে লাও। হ্যাঁ, ব্যাগের ভিতর ধরে ধরে একটা একটা করে বড় যেগুলি দূরে যাবো খেয়াল রাখবো। আস্তে আস্তে আমরা উদ্ধার করে লাই, লাইভ শেষ করে দেবো তো, উদ্ধার করে লাই। যতটুকু দেখানোর দেখতেছে যে হোক।
একটা একটা টয়েট এ লন ভাই, উ ডেস্কি রে লইন আপনারা। উ যে ডেস্কি, উ যে উ যে
ডেস্কের মালিক কারা? ডেস্কে দিব নি।
কই আনেন?
হ্যাঁ, সকলে লাইভটি ছড়িয়ে ছিটিয়ে দেন।
ওই পাতিলটা নিয়ে আসেন, পাতিলটা।
হ্যাঁ, এই ধরনের দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায়।
এটা তকল বাতিল, তকল বাতিল, এটা ভেগা। হ্যাঁ
ও বাচ্চা সহ কিন্তু আমাদেরকে আজকে উদ্ধার করতে দেখানোর চেষ্টা করতেছি।
পাতিল তঙ্গ।
ও মায়া সাপ ও বাচ্চাগুলো কিন্তু একদম জড়িয়ে আছে, ও কোথাও যাচ্ছে না, মায়া সাপটা কোথাও যাচ্ছে না।
আঙ্গ ওই জায়গা উঠতেছে। যাবে তোরি না আসে কি বিয়া করে ওই কেটে উঠতে কেমন আর
আরে এটা মানে মনে করলো হইব আইসে লাভলে মানু থাকে, মানু আইসের শব্দটা শোনা সব
ভাই যাই
এই যে রুলাম ভাই, একটা গেছে তো হ্যাঁ, এটা টান দেন, এটা টান দেন।
জায়গা সব জায়গা।
এই রুলাম ভাই, আপনার উপরে গেছে তো।
দেখে ডরে গো মা গো গেলি কি গো তো না ইয়া করবো আমি খাবার তো
হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেশে দেশের বাইরে যাই সেখানে দেখতে থাকুন, আবার দেখা হবে পরবর্তী যে কোনো রেসিপিতে।
হ্যাঁ না রুলেন ভাই মোবাইলে দাও হাতে, আমাদের আমাদের দাও, দাও তুমি একটা একটা করে লও, আমাদের দাও, একটা একটা করে থুবাও।
না,
ধরো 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 ধরো। এ ভাই সাবধানে ধরো, বাচ্চা সরে গেছে। মাশাআল্লাহ। এই ধরো ধরো ধরো।
উস্তাদে কি শিক্ষা দিছে না আমারে?
হ্যাঁ ভালো করে টো, সুন্দর করে ধরো, এই
ধর।
অতিরিক্ত কথা বলা যাবে না,
সুন্দর করে টো।
এ ভালো বেরো না, এই
একটা একটা সাবধান।
এ ভাই রিক্সা যাও না, সাবধানে টো।
রিক্সা যায় না।
আস্তে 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 আস্তে।
সাবধানে সাবধানে।
ইস, এত বাচ্চা দেখছো।
এটা কি একটা বাচ্চা ওই?
ওস্তাদ এটা আপনি ধরেন,
সরো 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 সরো, দূরে যাও।
হ্যাঁ, বড় সাপটা আপনি ধরেন ভাই।
এটা আপনি ধরেন ওস্তাদ। আমি
হ্যাঁ, মা সাপটা আপনি ধরেন।
এটা ধরো অনেক টাফ ব্যাপার। এটা ধরো অনেক টাফ ব্যাপার, এটা আমি হারিয়ে যাবো।
ইশতিয়াক আহমেদ ভাই ধন্যবাদ আপনাকে। নাজমুল হাসান সাতক্ষীরা থেকে ধন্যবাদ। সুমন সাহা কোথায় ভাই এটা? এটা নারায়ণগঞ্জ জেলা 2500 থানা। নীল অমিল যশ ফেনী থেকে ধন্যবাদ। নুরুল মোহাম্মদ যশোর থেকে ধন্যবাদ। সাপের বাচ্চা আর মা খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। দর্শক আপনারা দেখুন কত বড় সাপ।